নমস্কার, শুভ সন্ধ্যা। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভীষণই ভালো আছি। তো আজকে হচ্ছে রাস পূর্ণিমা, সকলকে জানাই রাস পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। আর যাবো না যাবো না বলেও দেখুন সন্ধ্যাবেলায় আমরা বেরিয়ে পড়েছি তিনজন মিলে রাসমেলা দেখতে। গুয়াহাটির রাসমেলা কেমন হয়, যদিও গত বছর আমি দেখেছিলাম আমরা, তবুও এবছর আবার বেরিয়েছি। আর আজকে আমাদের মেলা দেখতে যাওয়ার খুব একটা প্ল্যানিং ছিল না, কিন্তু তবুও আমার ভালো বললাম চলো যাই, কারণ কৃষ্ণেন্দুর ওর বাবার খুব সর্দি লেগেছে। সেই বাড়ি থেকে আসার পরে থেকে ওদের দুইজনের ঠান্ডা আর ভালো হচ্ছে না, তো সেই জন্য বলছিল যাবো না, শরীরটা খারাপ লাগছে। তো দেখুন তারপর আবার বেরিয়ে পড়লাম। কৃষ্ণেন্দুকে পুরো ভূতের মতো সাজিয়ে দিয়েছি, মাফলার সাফলার দিয়ে ভালো করে ঢেকে ঢুকে। আর এখন ঠান্ডাটা ভালোই পড়েছে। তো তারপরে আবার বেরিয়ে পড়েছি আর গাড়িটা পার্কিং করে এখন একটু হেঁটে হেঁটে যাচ্ছি। আর আমি একটা লাল রঙের শাড়ি পরেছি, নিজেকে কেমন একটা নতুন বউ বউ লাগছে, খুব লজ্জা লাগছে। তো তারপরে একটু সামান্য একটু হেঁটে গিয়ে এত সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে। বাইরে আসার পরে অতটা ঠান্ডাটা অতটা ফিল হচ্ছে না এই দিকটাতে, আর এত কিছু এত মানুষের ভিড়ে ঠান্ডাটা অতটা মনে হচ্ছে না। তো যে যেখানটা আমরা গত বছরে এসেছিলাম রাস রাসমেলায়, তো ভীষণ ভালো লাগে, খুব সুন্দর করে সাজায়। তো ভিতরটায় ঢুকে দেখি এখন যদিও সন্ধ্যেবেলা মানুষের ভিড় আস্তে আস্তে বাড়ছে। তো ভিতরটাকে গিয়ে দেখুন, ওয়াও কি সুন্দর মেলা বসেছে দেখুন, দেখতে ভীষণ মেলা তো মেলা মানেই তো ভালোই লাগে, ভীষণ ভালো লাগে, খাওয়া দাওয়া আনন্দ। তো চলে এলাম ভিতরে, কেনাকাটা কী করবো জানি না, কিন্তু খাওয়া দাওয়া তো অবশ্যই করব। তো আগে যাই গিয়ে আগে ঠাকুরগুলোকে আগে দেখে নিই, কী সুন্দর করে সিনারি করে সাজায়। চলুন আগে ঘুরে ঘুরে আগে ওইগুলোকে দেখি, তারপরে তো খাওয়া দাওয়া বাদ বাকি কাজ আছেই। আর এত সুন্দর সিনারিগুলো করে, এখানে কি করেছে, এটা কি করেছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কি দুষ্মন্ত শকুন্তলা।
ঘুরে ঘুরে ঠাকুর দেখা তো শেষ হয়ে গেল, এবার মেলা ঘুরতে লেগেছি। তার মধ্যে কৃষ্ণেন্দুর বাবার মোবাইলের স্ক্রিন গার্ডটা ভেঙে গিয়েছিলো, তাই ও আবার নতুন একটা স্ক্রিন গার্ড লাগিয়ে নিচ্ছে। তো তারপরে আবার আমরা এদিকে আবার ঘুরতে বেরিয়েছি, কোনখানে কি মেলা কিছু খাবার আছে, কোন দিকটায় আছে, কী খাবো কী খাবো করে খোঁজাখুঁজি করছি। এদিক ওদিক করে খুঁজতে খুঁজতে এখানে দেখছি রোল হচ্ছে, গরম গরম রোল। তা আমি আর কৃষ্ণেন্দু দুজন মিলে বসে পড়েছি রোল খেতে। ওর বাবা বললো খাবে না, তো আমাদেরকে রোল খেতে দিয়ে ওর বাবা এদিকে গরম গরম পকোড়া খাচ্ছিলো। তো আমরা আবার এসে আবার ওর সাথে জয়েন করলাম পকোড়া খেতে। তো পকোড়া সকোড়া খেয়ে নিয়ে এইবার আমরা বেরিয়ে পড়েছি মেলা থেকে, কারণ সাতটা পেরিয়ে গেছে, অনেকটা রাত হয়ে গেছে আর ঠান্ডা পড়ছে। তো আর কৃষ্ণেন্দুর এমনিতেই ঠান্ডা লেগেছিলো, ওর বাবারও ঠান্ডা লেগেছিলো, শরীরটা ভালো ছিল না, তো তার জন্য আমরা আবার বেরিয়ে পড়েছি। এবার বাড়ি ফিরে যাব। এইবার এতক্ষণে দেখলাম ভিড় ভালোই বাড়ছে, আর ওদিকে ফাংশন চলছিল, কোনো শিল্পীর গান আরম্ভ হলো, স্টেজে জাস্ট আরম্ভ হলো। আমরা তো না দেখে চলে এলাম, কারণ রাত্রিবেলায় গান শোনার মতো অত সময় নেই। তো তারপরে আবার গাড়ি নিয়ে এবার বাড়ি চলে যাওয়ার পালা। তো আমাদের এখানকার গুয়াহাটির রাস কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।